তো আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel monster biker. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিকটা হলো এই নিয়ে যে আমার Apache RTR 152V, যেটা আমি টপ স্পিড সর্বোচ্চ কত উঠাইছি সেটা আপনাদের আজ আমি দেখাবো। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি পরবর্তীতে এরকম ভিডিও আপনাদের মাঝে আরও উপস্থাপন করতে পারি। তো বেশি কথা বলবো না, চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
তো এখন আমি ভয়েস ওভার দিতেছি কারণ ভিডিওটা অনেক আগের। তো আমি আপনাদের এখন বর্তমানে যে টপ স্পিডটা দেখাবো এটাই বাইকের সর্বোচ্চ টপ স্পিড না। তো টপ স্পিড আমি এই ভিডিওর মানে যত পর্যন্ত উঠে তার চেয়েও অনেকটাই তুলছিলাম, তো সেটা আমি কোনো ভিডিও করি নাই। তো আগামী কোনো একদিন হয়তো বা আপনাদের আমি ভিডিওটা করে দেখাবো যে বাইকের সর্বোচ্চ টপ স্পিড কত পাওয়া যায়। সেই জন্যই বলতেছি যে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে পরবর্তীতে আপনারা আরও এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে পান আমার চ্যানেলে। আর ভিডিওটি ভালো ভালো লাগলে আবারও বলছি একটা লাইক দিয়ে যান। তো 110 পর্যন্ত আমার এই বাইকে আমি স্পিড তুলছি। তো আশা করি কিছুদিন পর থেকে আপনারা আরও ইন্টারেস্টিং ভালো ভালো ভিডিও দেখতে পারবেন আমার চ্যানেলে। যেমন দেখতে পারবেন মডিফিকেশন, আমার বাইকে আমি কী কী মডিফিকেশন করব, সামনে যেহেতু আরও কিছু মডিফিকেশন করবোই আমি আমার বাইকে, সেসব দেখতে পারবেন। আর তো ততদিনের জন্য ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।